কবিতা আমগাছের স্মৃতি আর গ্রামের হাহাকার, মোহাম্মদ সলিহিন ওয়াহিদ। আমাদের গ্রামের বুক জুড়ে ছিল এক মাঠ, শৈশবের খেলা, হাসি আর স্বপ্নের রাত। তিনটি আমগাছ ছিল স্মৃতির ঠিকানা, ছায়ায় বসে কাটত আমাদের সোনালি যুগধারা। বৃষ্টির দিনে আশ্রয় দিত স্নেহ ভরে, গ্রীষ্মের দাবদাহে ছায়া ঢাকত শরীরে। কত গল্প জমা ছিল পাতার ফাঁকে ফাঁকে, কত বন্ধুত্ব জন্ম নিল সেই ছায়ার ডাকে। আজ দেখি শূন্য মাঠ, নেই সেই সবুজ ছায়া। মানুষের লোভে হারালো প্রকৃতির মায়া। কাটা গাছের কান্না বাজে হৃদয়ের ভেতর, আমাদের স্মৃতিগুলো হল হঠাৎ অন্তর। যেখানে দরকার রাস্তা, সেতু কিংবা আলো, সেখানে দেয়া হলো শুধু সীমানার তালা। গ্রামের প্রধান সড়ক ডুবে থাকে জলে, চলাচলের কষ্টে মানুষ কাঁদে গোপনে। অতি প্রয়োজন ফেলে রেখে বৃথা এই আড়ম্বর, প্রকৃতিকে হত্যা করে তোলে ইটের ঘর। গ্রামের প্রকৃতির সাথে মাঠের কোলাহল, সেখানেই তো লুকিয়ে থাকে সৌন্দর্যের সম্বল। প্রকৃতিকে নিয়েই বাঁচতে হবে এ সত্য মানি, না হলে প্রকৃতির রোষে হারাবে মানব জীবনখানি। আমগাছ কাটা দেখেছি, বুক ভরে কষ্ট পেয়েছি। নীরবে দাঁড়িয়েছিলাম, চোখে অঝোর জল বয়ে গিয়েছে। সবুজ হারিয়ে গেলে দাঁড়ায় শুধু শূন্যতা। মানুষের হাতেই মানুষ আজ পায় দুঃখের ব্যথা। হায়, যে গাছ ছিল জীবনের সাক্ষী, আজ তার শূন্যতা বুকের ব্যথা আঁকড়ে রাখি। আমাদের ঈদগার মাঠ আজও দাঁড়িয়ে আছে, কিন্তু আমগাছগুলো হারিয়ে গেছে চিরকালের কাছে।
সমাপ্ত। কবিতাটি শোনার জন্য আপনাদের অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। আপনাদের মতামত কমেন্টে জানালে খুশি হব। আবার দেখা হবে নতুন কোনো কবিতা নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা রইল।